তাহলে আমরা বাংলা প্রশিক্ষণ একদম শুরু থেকে পড়াইতেছি, আমার সঙ্গে সঙ্গে পড়েন। ভাষা
ভাষা
মানুষের মুখে
মানুষের
মানুষের মুখে
উচ্চারিত
উচ্চারিত
যে ধ্বনিসমূহ
যে ধ্বনিসমূহ
মনের ভাব প্রকাশ করে
মনের ভাব প্রকাশ করে
সেই ধ্বনিসমূহের
সমূহের
সমষ্টিগত নাম ভাষা।
সমষ্টিগত নাম ভাষা।
আমাদের ভাষা
আমাদের ভাষা
বাংলা ভাষা।
বাংলা ভাষা।
বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু চারটি।
বাংলা ভাষা।
এক,
বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু
এক।
বাংলা 50টি বর্ণ।
বাংলা
বাংলা
50টি বর্ণ।
দুই,
দুই,
10টি স্বরচিহ্ন।
10টি স্বরচিহ্ন।
তিন, 7টি ফলা।
7টি ফলা।
চার, যুক্ত অক্ষর সমূহ।
যুক্ত অক্ষর সমূহ।
এরপরে বলছি ভাষা দুই প্রকার, সাধু ভাষা, চলতি ভাষা। সাধু ভাষা বলা হয় বাংলা ভাষার ব্যাকরণের নিয়মাবলী মেনে যে ভাষা প্রচলিত থাকে বা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয় অথবা বলা হয় সেই ভাষাকে সাধু ভাষা বলে। এক কথায় বাংলা ব্যাকরণকে অনুসরণ করে যেই ভাষাকে লেখা হয় বা বলা হয় সেই ভাষাকে সাধু ভাষা বলে। যেই ভাষার মধ্যে ব্যাকরণ থাকে, বাংলা যে ভাষার মধ্যে ব্যাকরণ থাকে সেই ভাষাকে সাধু ভাষা বলে। আর যে ভাষার মধ্যে ব্যাকরণ থাকে না কিন্তু আমরা বর্তমানে ব্যবহার করি বা শুদ্ধ হিসাবে মনে করি, এটাকে চলতি ভাষা বলে। তাহলে সাধু ভাষার উদাহরণ, আমি ভাত খাইয়া মসজিদে যাইব। আমি ভাত খাইয়া মসজিদে যাইব, এটা হচ্ছে বাংলা ভাষার, হ্যাঁ এটা বাংলা ভাষার সাধু ভাষা। এরপরে নামাজ আদায় করিয়া কাজে অংশগ্রহণ করিব, সাধু ভাষা। আর চলিত ভাষা হচ্ছে ভাগীরথী নদীর তীরবর্তী অঞ্চলের ভদ্র সমাজের কথ্য ভাষার লিখিত রূপকে চলিত ভাষা বলে। যেমন আমি ভাত খেয়ে মসজিদে যাব, নামাজ আদায় করে কাজে অংশগ্রহণ করব। আমি খাবো, করব, যাব, এগুলো হচ্ছে চলতি ভাষা, আমরা যেগুলো এখন সচরাচর ব্যবহার করি।
করব।
ঠিক আছে, তাহলে ভাষা দুই প্রকার, সাধু ভাষা, চলতি ভাষা।
জি। চলতি ভাষা।
এরপরে আমরা শিখছি বর্ণ। বর্ণ কাকে বলে? বর্ণ বলা হয় বাংলা ভাষা লিখতে যে সকল সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেই সকল সাংকেতিক চিহ্নকে প্রত্যেকটা আলাদা আলাদাকে বর্ণ বলে। প্রতিটা সাংকেতিক চিহ্নকে আলাদাভাবে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি। স্বরবর্ণ বলা হয় যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ব্যতীত নিজে নিজে উচ্চারিত হয় বা উচ্চারণ করা যায় তাহাকে স্বরবর্ণ বলে।
জি।
ব্যঞ্জন বর্ণ বলা হয় যেই সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ব্যতীত নিজে নিজে উচ্চারিত হয় না বা উচ্চারণ করা যায় না তাহাকে ব্যঞ্জন বর্ণ বলে। ব্যঞ্জন বর্ণ 39টি। ঠিক আছে, আমাদের এতটুকু পড়া, এতটুকু আমরা ভালো করে মুখস্থ করব।
জি।
বিশেষ করে এই কথাটা, বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু 4টি। 1. বাংলা 50টি বর্ণ, 2. 10টি স্বরচিহ্ন, 3. 7টি ফলা, 4 যুক্ত অক্ষরসমূহ। আমরা বাংলা ট্রেনিংয়ে প্রথমে শিখব বাচ্চাদেরকে বাংলা 50টি বর্ণ কিভাবে শিক্ষা দিতে হবে, তারপরে শিখব 10টি স্বরচিহ্ন বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিতে হবে, এরপরে 7টি ফলা, তারপরে যুক্ত অক্ষর বা বাচ্চাদেরকে কিভাবে রিডিং পড়াইতে হবে। ঠিক আছে, তাহলে এই কথাটা আপনারা সবাই মুখস্থ করে গ্রুপের মধ্যে ভয়েস দিয়ে শোনাইবেন। বাংলা ভাষা শিক্ষা করার বিষয়বস্তু 4টি। 1. বাংলা 50টি বর্ণ, 2. 10টি স্বরচিহ্ন, 3. 7টি ফলা, 4 যুক্ত অক্ষর সমূহ। এরপরে ভাষা কাকে বলে? ভাষা মানুষের মুখে উচ্চারিত যে ধ্বনিসমূহ, এগুলো আমি ক্লাসের রেকর্ড ভিডিও আপনাদেরকে গ্রুপের মধ্যে দিয়ে দিব, আপনারা গ্রুপের মধ্যে মুখস্থ করে গ্রুপের মধ্যে শুনাইবেন। প্রথম কয়েকদিন অল্প অল্প করে পড়া দিব, যেহেতু আপনারা এখানে বেশিরভাগই হচ্ছে একেবারে নতুন। এরপরে কিন্তু দিন দিন একটু একটু করে পড়া বাড়াবো। সুতরাং যখন অল্প পড়া দিই তখন সবাই
জি।